চিকেন চাপের এর থেকে সহজ রেসিপি হতে পারে না। একদম হোটেল স্টাইলে বানিয়েছি আজকে, তবে ঘরোয়া মশলায়। চিকেন চাপের সাথে ছিল গরম গরম লুচি, আর লুচির সাথে চিকেন চাপ খেতে কিন্তু অনেক মজার। আপনারা চাইলে ঝটপট বাসায় এই চিকেন চাপ তৈরি করে নিতে পারবেন। চাপ বানানোর জন্য আমি এখানে দুইটা মুরগির লেগ পিস নিয়েছি। তো আমার এখানে হ্যামারের প্রয়োজন নেই, সবার বাসাতেই কিন্তু পাটা শিল থাকে। তো আমি শিল দিয়ে ভালো করে থেতলে নিলাম। এখন একটু ফুড কালার দিয়েছি, অরেঞ্জ ফুড কালারটা দিয়ে ভালোভাবে মেখে নেব, এতে করে কালারটা অনেক সুন্দর আসে। এখন চাপের যে সব মশলা উপকরণগুলো আমি সবগুলো একে একে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়েছি লবণ 1 চা চামচ, আদা রসুন বাটা 1 টেবিল চামচ, টক দই দিলাম 2 টেবিল চামচ। এবারে দিব রাঁধুনি tandoori মশলা। এই মশলাটা আমি বাসায় সবসময় রাখি, যখন চিকেন চাপ অথবা গ্রিল খেতে ইচ্ছা করে এই মশলাটা ইউজ করি। এখানে দিয়েছি আমি 2 চা চামচ পরিমাণ। এখন দিব হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, সবকিছু হাফ চামচ করে দিব। তারপর দিয়েছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। এরপর দিচ্ছি সয়া সস, এটা আমি 1 চামচ দিব, অল্প করে দিতে হবে। তারপর দিয়ে দিব টমেটো সস। সবশেষে দিতে হবে এক টুকরো লেবুর রস। এটা ভালো করে চিপে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাইরে থেকে আমরা যে চিকেন চাপগুলো কিনে খাই সেটার মধ্যে বেসন ব্যবহার করা হয়। আমার কাছে মনে হয় বেসন দিয়ে বানালে চিকেন চাপটা উপর থেকে ড্রাই হয়ে থাকে, ভিতরে যে চিকেনটার জুসিনেসটা সেটা থাকে না, এজন্য আমি দেই নেই। আপনারা চাইলে বেসন ব্যবহার করতে পারেন। তো মাখানো হয়ে যাওয়ার পর আমি চিকেনের পিসগুলোকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তারপর চলে যাব আমি ভাজার জন্য। এখানে আমি সরিষার তেল ইউজ করছি। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও ভাজতে পারেন, কিন্তু সরিষার তেল দিয়ে ভাজলে চিকেন চাপটা বেশি খেতে ভালো লাগে। চুলার আঁচটা কমিয়ে আস্তে আস্তে ভাজবো, এতে করে ভালোভাবে ভেতর থেকে কুক হবে। চাপগুলো হতে হতে আমি লুচিগুলো বানিয়ে নিচ্ছি। আমি লুচির ময়দার ডোটা আগে থেকে রেডি করে রেখেছিলাম। সবগুলো লুচি আমি এভাবে বানিয়ে নেব। লুচিগুলো বানানো হয়ে গেছে আমার। ততক্ষণে আমার চিকেনের পিসগুলো এক পাশ হয়ে গেছে, আরেক পাশ আমি উল্টিয়ে দিচ্ছি। চিকেনের ওপর পাশগুলো হতে হতে আমি লুচিগুলো ভেজে নেব। লুচি ভাজার জন্য একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হলে ভালোভাবে আমি একটা একটা করে লুচি ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ, লুচিগুলো অনেক ফুলকো হয়েছে। আর এই লুচির ময়দার ডোটা আমি আগে রেডি করে রেখেছিলাম, এই জন্য আপনাদের দেখাতে পারিনি। তো আমি বলে দিচ্ছি এখন। আমি 1.5 কাপ ময়দার সাথে হাফ চামচ লবণ, 1 চা চামচ চিনি, 1 টেবিল চামচ গুঁড়ো দুধ, একদম ফুটন্ত গরম পানি দিয়ে ভালোভাবে মেখে সবগুলো লুচি ভাজা হয়ে গেছে। চিকেন চাপও ভাজা কমপ্লিট। এখন গরম গরম পরিবেশন করার পালা। আর বিশ্বাস করেন, চারিদিকে যে এত সুন্দর স্মেল বেরিয়েছিল, কি বলবো, বলার ভাষা নেই আমার।
চিকেন চাপ আর লুচির সাথে ছিল মেয়োনিজ। মেয়োনিজের রেসিপিটা আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। চিকেন চাপ বানানো শেষ না হতেই খাওয়া নিয়ে কাড়াকাড়ি লেগে গিয়েছিলাম। একদম সফট আর খেতে এতটা মজা ছিল, ভেতরটা অনেক জুসি ছিল। আপনারা বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।